হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সবাইকে অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা চিকেনের নতুন প্রিপারেশন করছি, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চিকেন নিয়েছি আর আন্দাজ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর সব শেষে আমি প্রায় অনেকটা সর্ষের তেল দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। তো 1 ঘন্টার মতো ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। তো এই রকম করে রান্না আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি। অনেককেই দেখেছি রান্না করে, তো আমি ভাবলাম যে একইভাবে চিকেন না খেয়ে এইরকমভাবে করি, দেখি খেতে কেমন লাগে। তো সত্যি শেষে কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল এই চিকেনের রেসিপিটা। তোমরা চাইলে ঠিক এইভাবে বানাতে পারো, চটজলদি ভীষণ একটা চিকেনের রেসিপি। মনে করলে অনেক সময় হয় না, কোথায় বেরোনোর আছে, টাইম নেই, তাড়াতাড়ি অত কষিয়ে কষিয়ে রান্না করার, তো ঠিক এইভাবে রান্না করলে তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও ভালো লাগে। আর চিকেনে আমি আলু দেব, তোমরা না চাইলে আলু নাও দিতে পারো। আর আলুগুলোও আমি দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর চিকেনের আলু বা মটনের আলু একদম লাল লাল করে ভেজে দিলে খেতে বেশি টেস্টি হয়। আর আমি চিকেনের সাথে কাঁচা পেঁয়াজও একটু ম্যারিনেট করেছি। আর এই যে তেলের ওপরে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে আর একটু পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। তো আমি একটু অন্যরকমভাবে করছি যে একটু ভাজা পেঁয়াজও থাকবে, একটু কাঁচা পেঁয়াজও থাকবে, তো খেতে বেশ ভালো লাগবে। তো চিকেনটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো এইভাবে তেলটা ছেড়ে গেছে। তো তেল ছেড়ে নেওয়ার পর সমস্ত মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে আমার, তাই আমি একটু ফেটানো টক দই ভালো করে দিয়ে দেওয়ার পর আঁচটা কম করে রেখে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে আমি একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি, বেশ খেতে যাতে আর একটু ভালো হয়। তোমরা চাইলে দিতেও পারো, তো চিকেন মশলা দিলে একটু ভালো হবে খেতে। তো চিকেন মশলাটা দেওয়ার পর আমি ভালো করে আবার নাড়াচাড়া করে রেখে ওই দই ফেটানো যে জলটা ছিল, তো ওই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে ভালো করে এরপর ঢাকা দিয়ে দেবো। আর আন্দাজ মতো আমি এরপর নুন দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। আর এরপরে ঢাকা দেওয়ার পর একটু ফুটে গেছে, তারপর আমি ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। যেহেতু আলুগুলো আগেই ভেজেছিলাম বলে সেদ্ধ হয়ে গেছিলো আলুগুলো আর কি, তো ওই জন্য চিকেনটা একটু ফুটানোর পর আমি আলুগুলো দিচ্ছি। আর চিকেনের আলু কার কার খেতে ভালো লাগে বলবে একটু কমেন্ট করে। আর আমাদের বাড়িতে চিকেনের আলু না হলে একদম কারোর খেতে চায় না। আর কালারটা দেখো কত সুন্দর এসছে, খেতেও অত সুন্দর হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চিকেন আর ভাত আর কিচ্ছু করিনি। আর এখন নিয়ে বসে পড়েছি হচ্ছে মিষ্টি দই। আর এখানে তো টক দই ছাড়া মিষ্টি দই অ্যাভেলেবেল পাওয়া যায় না। কলকাতায় যেমন মিষ্টি দই, তাই না? মিষ্টি দই মিষ্টি খেতে কত ভালো লাগে। তাই আমার হাজব্যান্ড গেছিলো একটু মিষ্টির দোকানে, ওখান থেকে একটা এই যে ছোট্ট 500 গ্রামের একটা দই নিয়ে এসছে। দইটা আমুলের দই, খেতে খুবই সুন্দর ছিল। আর অল্প একটু মানে 500 গ্রাম দই, 500 না সরি 400 গ্রাম।
আর আমার কিন্তু টক দইয়ের থেকে মিষ্টি দই বেশি ভালো লাগে। আর হাজব্যান্ড আর রোহিতে তো ছুটি আছে আজকে, তাই আমরা খাওয়া দাওয়া করার পর একটু মিষ্টি দই মিষ্টি মুখ করে নিচ্ছি। তো মিষ্টি মুখ করে নেওয়ার পর এখন সন্ধে হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি একটু grocery বাজার করতে। আর রোহিত গেছে টিউশন, ওকে নিয়ে আসিনি। ডিমার্টটা কত সুন্দর সাজিয়েছে দেখো, পুরো ডিমার্টটা এরকমভাবে সাজিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এখন যেহেতু নবরাত্রি দিওয়ালি আসছে ওই জন্য। দেখি অনেকটা রাত করে তো এসছি, ভিড় থাকে কি না থাকে আজকে ট্রাই করব। এরকম রাত্রেবেলায় তো আমাদের আসাই হয় না। এখন 8:30 বেজে গেছে। আমার ব্যাগটা নিয়ে যাও একবারে। বলছি আমার ব্যাগটা নাও গো। তো ব্যাগ জমা দেবে, তারপর তো ঢুকতে পাবো। ভিড় হয়েছে দেখে মনে হচ্ছে, দেখো ওইদিকেও ব্যাগ জমা নিচ্ছে, এদিকেও নিচ্ছে, তারপরে ঢুকবো। এখন ট্রলি পুরো ফাঁকা, একটু পর ভরে যাবে। ওই ধূপটা চেঞ্জ করে এই ধূপটা নিলাম, যেহেতু ওই ধূপটাই বেশিরভাগ নিয়ে যাওয়া হয়, তাই হাজব্যান্ড বলল যে না একটু অন্যরকম নাও তো ভালো লাগবে। ধূপ, তারপরে প্রদীপ দেওয়ার সলতে এসব নেওয়ার পরে এখন মশলাপাতির জায়গায় চলে এসেছি। তো সব মশলাগুলো নিয়ে নিচ্ছি, সব ফুরিয়ে গেছে যেহেতু। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, মানে যে সমস্ত লাগে grocery জিনিস সেই সমস্তগুলো নিয়ে নিচ্ছি। আর ওদিকে মানে দেশলাইটাই নিতে ভুলে গেছি, মানে তাড়াতাড়ি করছিলাম আর কি। আর ভিড়ও হয়েছিল, এখন জানি না কেন অতটা রাতে গেছিলাম তবুও অনেকটাই ভিড় ছিল। এখন যেহেতু নবরাত্রি চলছে, দিওয়ালি আসছে, তো ওই জন্য হয়তো ভিড় আর কি সব জায়গাতেই। তো ওই জন্য বেশি কিছু আমরা জিনিস নিইনি, অল্প কিছু নিয়ে চলে এসেছি, যে ভিড়ের মধ্যে নেওয়া খুবই মুশকিল হয়ে যায়। আর তো আমরা নিচেতলায় grocery মানে বাজার করে একটু ওপরতলাতেও যাব, একটু জামা কাপড় দেখবো আর কি, ওই জন্য তাড়াতাড়ি করছি। আমার তো grocery বাজার থেকে আমার জামা কাপড় দেখতে বেশি ভালো লাগে। তো এখানে দেখো ঠাকুরের প্রসাদটাও একবারে নিয়ে নিচ্ছি, খুব ভালো হয় এখান থেকে নিয়ে গেলে, খুব ফ্রেশও থাকে আর থাকেও অনেক দিন। তো ওই জন্য নকুল দানা নিয়ে নিচ্ছি। অনেক সময় এমনি চিনি যেগুলো বড় বড় শক্কর দেওয়া থাকে ওগুলাও নিই, আর মাঝে মাঝে এগুলাও নিই। তো এখানে দেখো সুজিও নিয়ে নিয়েছি, তো অল্প অল্প নিয়ে নিচ্ছি, আটাও নিয়ে নিয়েছি 5 কেজি একবারে। আর এখানে না এক রকমের পাঁপড় পাওয়া যাচ্ছে আর কি, এই পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই ভালো। আর মারাঠিরা দেখেছি এই পাঁপড়গুলো বাড়িতে খুব বানায় ওরা।
রোহিত যেগুলো নেয় এগুলো এত খুঁজছি পাচ্ছি না। ভাবলাম রোহিত যখন এসছে তাহলে রোহিতের জন্য একটা প্যান্ট, টি শার্ট এসব দেখি। তো ওই জন্য রোহিতের জন্য প্যান্ট দেখা হচ্ছিল। আর এই প্যান্টগুলো কিন্তু খুবই ভালো ছিল, কাপড়টাও খুব সুন্দর ছিল, আর 800 টাকা করে দাম লেখা ছিল। তো আমরা এরকম টাইপেরই প্যান্ট খুঁজছিলাম ওর জন্য, পকেট দেওয়া থাকবে, দুটো পকেট, আর নিচেটা রাবার সিস্টেমের থাকবে। তো এটা রাবারই দেওয়া ছিল, কিন্তু রাবারটা আর কি আসলে তুমি চাই এই সিস্টেমটা ছিল আর কি, নিচেতে দড়ি টাইপের মতো ছিল, তুমি চাইলে লুজ করে নিতে পারো, আবার চাইলে ঢিলা পরতে পারো। তো এই যে অ্যাশ কালারের যেটা রোহিতের হাতে আছে দেখতে পাচ্ছ, ওই কালারটাই নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি যাওয়ার সময়কে। তো ট্রাই করেছিল, ভালো লাগছিল দেখতে, কিন্তু বাড়িতে গিয়ে পরে ভালো লাগেনি বলে আবার ফেরত দেওয়া হয়েছিল অবশ্য প্যান্ট। তখন রোহিতকে দেখলে রোহিত আমাদের সাথে আসেনি, আমি আর ওর পাপা এসেছিলাম। তো ও টিউশন থেকে বাড়ি চলে গেছিলো। আর এখানে না ডিমার্টের ভেতরে আর কি সিগন্যাল নেই আর কি, তো ওই জন্য ফোন করেছিল, আমি শুনতে পাইনি। তো 9টা 10 বেজে গেছিলো, তখন আমি ফোন করলাম। তো তারপরে ফোন ধরলো, বললো বাড়িতে চলে এসছি। আর কি হয়েছে, এটিএম কার্ডটা আর কি আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি, নিয়ে আসতে ভুলে গেছি, আর ক্যাশ পয়সা বেশি নিয়ে আসিনি। তো ওই জন্য ওকে আবার ফোন করে বললাম যে তুই আর ওই ফোনপেতে আর কি, ওর কাছে যে ফোনটা আছে ওতে ফোনপে আছে আর কি, তো ওই জন্য ওকে বললাম তুই ফোনটা নিয়ে চলে আয়, নাহলে এটিএম কার্ডটা নিয়ে আয়। তো ওই জন্য ও আবার নিয়ে এলো। তারপরে এই যে ওর জন্য দেখছি, প্যান্ট দেখছি, কি জ্বালা বলো দেখিনি, তাড়াতাড়ি করে হুড় করে বেরিয়েছি তো ভুলে গেছি নিয়ে আসতে। এখানে ভিডিও করা বারণ, তবুও আমি এখানটা লুকিয়ে লুকিয়ে এসে ভিডিও করছি। তো চলো পরে কথা বলবো।
ये क्या है भैया? काट के खाते हैं क्या? বাড়ি যাচ্ছি আর যাওয়ার পথে দেখছি এই যে এখানে কানের ক্লিপ এসে অনেক কিছু বসেছে। আর মেয়েরা বুঝতেই পারছো, যেখানে হার কানের চুড়ি থাকবে সে নিক আর না নিক দেখতে থাকবেই। আর আমার তো ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিস দেখতে, আমার মতো অনেকেই ভালোবাসে। তো আমি কিন্তু শেষে নিয়েছিলাম কানের বেছে, আমার খুব ভালো লেগেছিল। তোমাদেরকে এইখানেই দেখিয়ে দিচ্ছি, আর দেখাচ্ছি না। grocery জিনিস কি দেখাবো, চাল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সস, কাবলি চানা, সবজি মশলা, ঠাকুরের পলতে, গুড়, এখানে পাঁপড়, চিকেন বিরিয়ানি মশলা, এইসব আছে, অনেক কিছু আছে। বাস বাস। এখানে যে 5 লিটারের একটা জেমিনি তেল নেওয়া হয়েছে, সাদা তেল। আমরা যেহেতু সাদা তেল খাই, সরষের তেল খাই না। আর 5 কেজি আটা নেওয়া হয়েছে, আশীর্বাদ আটা। এই যে এখানে বেসন নেওয়া হয়েছে, মসুরির ডাল আর ডাইজেস্টিভ বিস্কুট নেওয়া হয়েছে। আর এই যে বিড়ি কলাই, ছোলা কলাই সব নেওয়া হয়েছে। আর এটা চৌলি কলাই, এই সবজি রান্না করে খাওয়া হবে। আর এখানে তো আছে আরও সব কিছু, ওই যে মসুরির ডাল এখনও আছে, ভেতরে রাখা আছে।